রাসেল ভাইপার জ্বালায় ফেসবুকে ঢোকা যায় না, খালি পোস্ট। ও রাসেল ভাইপার কই, রাসেল ভাইপার মানি ওই যে সাপ লই একসের আলোচনা তুমুল কাণ্ড। এ ভাইপার এত পাওয়ার কুমির দেয় চিন্তা করেন, এটা লইয়ে ফেসবুকে ঢুকতে পারি না, খালি এই রাসেল ভাইপার, আরে দেখা যায় আতঙ্ক, আরে কামড় মারছে, আরে হওয়াইয়া লাইছে, এই রকমের বিভিন্ন নিউজ ফেসবুক জুড়িয়া। আসলে আদৌ এইটা কদ্দূর সত্য কি, এইটা আমি লাগে একটু তুলে ধরতে আসি। যাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং ভিডিওটা শুরু শেয়ার করিয়ে দেখা যায় আরো কিছু মানুষের উপকার করিয়েন। এখন কথা হচ্ছে যে এই যে রাসেল ভাইপার বাংলাদেশে দেখা যায় তিনটে যদি আপনি বিষধর সাপ হিসাব করেন, আর প্রথম এবং প্রথম যেটা আর কি বিষধর সেইটা কিন্তু এই রাসেল ভাইপার। এরপর ওই যে আরো গোফরা টোফরা কি কি জিনিস সাপ আছে, কিন্তু বাংলাদেশের সবচাইতে বিষাক্ত সাপ যেটা সেটা হচ্ছে এই রাসেল ভাইপার। আগে শুনছিলাম যে দেখা যায় কক্সবাজার বা ওইদিকে বিভিন্ন জায়গায় টাকায় পাওয়া গেছে, অলরেডি কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে বা ওই যে পদ্মা সেতুর ওইদিকেও পাওয়া গেছে, আমাদের এই যে কলাপাড়ায় এক জায়গায় পাওয়া গেছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এটা থেকে অবশ্যই সবাই সাবধান হইতে হইবে, সচেতন হইতে হইবে। ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে আরো মানুষ সচেতন হইতে পারে। কথা হইছে যে এই যে সাপটা, এইটা যদি কামড় দেয় একটা মানুষকে, 20 সেকেন্ডের মধ্যে দেখা যায় সমস্ত শরীরে এই যে হ্যাঁ রক্তটা ছড়াই যায়, বিষটা ছড়াই যায়। এখন অন্যান্য সাপ যখন কামড় দেয় স্বাভাবিক, তখন আমরা যদি এখানে কামড় দিলে আমরা এখান থেকে বান দিয়ে দিলে কিন্তু ভিতরের দিকে যাইতে পারে না, আমাদের বিষটা এখানে থাকে। এই রাসেল ভাইপারের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। এ যদি আমার কোনোখানে একখানে কামড় দেয়, যদি আপনি হাত পা বান্ধেন এতে কোনো লাভ নাই। এজন্য না বাঁধতে দ্রুত আপনার হাসপাতালের দ্বার যাইতে হইবে, ওজা ফহিরের দ্বারে গেলে হইবে না। কিন্তু এই যে আমার দুই ফেসে দুটো হাবের ছবি দিয়ে দিয়েছে, কালারটা দেখতে রাখেন। আর এরা কিন্তু ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয় দেখা যায়, এবং বাচ্চা দেয় কি 60 থেকে 70 বাচ্চা দেয়, অনেক সময় ম্যাক্সিমাম দেখা যায় 50টা 60টা বাচ্চা দেয়। তা আপনি চিন্তা করেন এই সাপের বংশ বিস্তার হইতে তো বেশি দিন সময় লাগবে না। আমি স্বাভাবিক পর্যায়ে দেখা যায় একটা যদি মহিলা সাপ থাকে তার যদি 60-70টা বাচ্চা হয়, তাহলে চিন্তা করেন দুই এই যে বংশ বিস্তার করতে এরা যে কোনো এলাকাকে জুড়িয়ে লাগতে পারে এবং নিজেদের আয়ত্ত লই যেতে পারে অল্প কয়েকদিনের মধ্যে। এরপর আপনি এই সাপের যে আসলে কালার এবং যে সিস্টেম, এরা স্বাভাবিক পর্যায়ে অন্যান্য সাপের আপনি কিছু না করলে দেখা যায় এরা সবল মারে না। এ সাপ মানুষ দেখলেই এবিল গোসা করে, এরপর দেখা যায় হ্যাকে ওই যে কামড় দেওয়ার একটা চিন্তা ভাবনা করে। আর অন্যান্য সাপের যখন আপনি আঘাত করবেন তখন সে আপনার উপরে ঝাঁপাই পড়তে চাইবে। আর এই সাপটার ক্ষেত্রেই ভিন্ন, আপনি আঘাত করেন আর না করেন, মানুষ দেখলেই এ দেখা যায় আপনার উপরে ঝাঁপাই পড়ার চিন্তা ভাবনা করে। আর এই সাপে কামড় দিলে দেখা যায় বাঁচতে তার সম্ভাবনা নাই বললেই চলে। অন্যান্য সাপ দেখা যায় কামড় দিলে এগুলার ক্ষেত্রে হইলে ভিন্ন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় হাসপাতালে 24 ঘন্টা পর অনেক সাপ আছে 24 ঘন্টার মধ্যে ট্রিটমেন্ট করতে পারলেও হয়। আর এটার ক্ষেত্রে দেখা যায় আমি সর্বোচ্চ ওই যে 2-1 ঘন্টার মধ্যে যদি হাসপাতাল পর্যন্ত না আনতে পারেন, দেখা যায় অনেক সময় অল্পতেই 2-1 সেকেন্ডের মধ্যে দেখা যায় হার্ট অ্যাটাক করিয়ে মানুষ মরিয়ে যায় এবং সমস্ত শরীরে বিষটা ছড়াই পারে। এই জন্য অবশ্যই অবশ্যই প্রত্যেকে সচেতন থাকা উচিত। এই যে সাপ দেখলে সচেতন থাকা উচিত, বিশেষ করে চরাঞ্চলের মানুষজন যারা যারা নদীর ধারে বর্ষাকালে দেখো বাসার আশেপাশে জঙ্গল, যেখানে ব্যাং এবং ওই যে কি করে ওটারে ব্যাং এবং পোকামাকড় এইগুলা বেশি খায় ওরা। তাইলে ব্যাং ট্যাং যে ডোবানালায় আছে এই রকমের ডোবানালায় দিয়ে একটু সাবধানে থাকতে হইবে এবং ওই পানি দেখা যায় ময়লা টয়লা বাসার আশেপাশে ঝোপঝাড় থাকলে এগুলোর ফর্সা হইয়া জলা রাখতে হইবে এবং পেট থেকে সচেতন থাকতে হবে। এই রকমের এই কালারের সাপ দেখলে সাথে সাথে এটারে দেখা যায় ওই যারা হাফ ধরতে পারে আগে খবর দিতে হইবে, নাইলে এটার ব্যবস্থা নিতে হইবে। এখন এইটা হইলে যাইয়া কথা, মূল কথা হইতে যাইয়া এই রকমের সাপ থেকে সবাই বাঁচতে হইলে প্রথম কথা হইতে যাইয়া ভয় পাওয়া যাইবে না। যদি আপনি আমি ভয় পাই তাহলে কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে এবং সাপে আমাদের দিকে আসতে পারে। এই জন্য আপনার আমার ভয় পাইলে চলবে না, অবশ্যই ফের থেকে সচেতন হইতে হইবে। সচেতন হইয়া যেখানে এইসব দেখবেন হয় যারা সাপ ধরতে পারে এই রকমের মানুষকে খবর দেবেন, নাইলে নিজে ওটাকে দেখা যায় পিঠেন ফুটেন মারিয়ে আটকাইতে হইবে। হ্যাঁ, ভয় পাওয়া যাইবে না। যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করিয়ে সবাইকে একটু সচেতন করিয়ে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবারও সামনের ভিডিওতে।